দেশে এখন মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা প্রায় ১২ কোটি। কম খরচে সহজ যোগাযোগের সুবিধা থাকায় দিন দিনই বাড়ছে গ্রাহক। শুধু কথা বলা নয়, মোবাইল ফোন এখন আর্থিক লেনদেনেরও গুরুত্বপূর্ণ মাধ্যম। এই ধারা চলতে থাকলে আগামী ৫ বছর পর কোনো মুদ্রার প্রয়োজন হবে না বলে মনে করেন রবির প্রধান নির্বাহী কর্মকর্তা।
আফটার 5 ইয়ার্স যে এখানে কোনো কারেন্সি থাকবে না, ফিজিক্যাল কারেন্সি থাকবে না। এটা যখন আমার মোবাইল ওয়ালেট হচ্ছে, ক্রেডিট কার্ড থাকছে, ডেবিট কার্ড থাকছে, ইভেন কি মোবাইলে আমার পেমেন্টের সিস্টেম আছে, ই কমার্স হয়ে যাচ্ছে, সেখানে ফিজিক্যাল কারেন্সি আদৌ দরকার আছে কিনা।
দেশে এখন মোবাইল ব্যবসা করছে ৬টি প্রতিষ্ঠান। তবে উচ্চ কর হারের কারণে লাভে আছে মাত্র ২-১টি, জানান বাংলাদেশি প্রথম এই সিইও।
100 টাকা যদি আমরা রেভিনিউ আর্ন করি, more than 50% goes to in different forms to government pocket. হ্যাঁ, তার মানে এটা হাই ট্যাক্সেশন একটা বড় কারণ, আর এটা হাইলি ক্যাপিটাল ইন্টেন্সিভ একটা বিজনেস। সো সবাইকে টাকা দিয়ে আর আমাদের পকেটে খুব একটা কিছু থাকে না, থাকে না মানে কি, সোজা কথা আমরা লস করছি এখন।
মোবাইল অপারেটরদের মধ্যে শুধু গ্রামীণ ফোনের শেয়ার আছে এখন পুঁজিবাজারে। তিনি জানান, কর অবকাশ সুবিধা কমে যাওয়ায় আপাতত পুঁজিবাজারে তালিকাভুক্তির চিন্তা নেই রবির।
এই মুহূর্তে কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, সম্ভব না যেটা বললাম, এই মুহূর্তে Robi is not a profitable company, similarly এয়ারটেলও profitable না। যখন দুটো মার্জ করবেন, অ্যাটলিস্ট প্রথম 1-1.5 বছর it remain unprofitable.
এয়ারটেলের সঙ্গে একীভূত হওয়ার প্রক্রিয়া শেষ হতে আরও ১০ মাস সময় লাগবে বলেও জানিয়েছেন রবির প্রধান নির্বাহী কর্মকর্তা।
তাল মিলে চলতে গেলে নতুন নতুন প্রোডাক্ট, নতুন market.
Shaon Hasnat, Independent News, Dhaka.